অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়লা সাথে তার রিলেশন ছিল এই ফোর কে পায়েল বা মুনিয়ার বিষয় এই আমরা অত বেশি আমাদের ধারণা ছিল আমি আপনার মানে অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়লা সাথে তার রিলেশন ছিলে এই ফোর দেয় এছাড়া তেমন কিছুই না মানে এই যে মেয়ে গঠিত বিষয়টি সেগুলো আমরা কিছুই জানতাম না কারণ অনেকে ভাবে কি আমি ওনার একদম গর্বের মানুষ কিন্তু আমি জাস্ট তার আর্টিস্ট আমি জাস্ট তার আর্টিস্ট অ্যাজ এ হিউম্যান বি আর্টিস্ট হিসেবে হয়তো ওনার ব্লগের দরকার হয় না আমার ফোন দিতে আমি যাইতাম আর আমি তো থাকি বেশিরভাগ নোয়াখালীতে গ্রামে এই কারণে ওইরকম মানুষ ভাবে কি হয়েছে আমার ভিডিওর ভিতরে সারা কোন দেখে তো ভাবে আমি তোর তার সবচেয়ে কাছের মানুষ আমি তার সবচেয়ে কাছের মানুষ না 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 দিকে তার ফ্রেন্ড দূর এসব মিথ্যা বানোয়ার কথা দরকার নেই যা সত্যি তা না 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 আইন শৃঙ্খলা বাহিনী আমার ডিরেক্টর এটা বলছে তুমি তোমার মতো ভিডিও করো ভিডিও বানা তুমি তোমার মতো চলো তোমার কোনো সমস্যা নাই এবং আমি যখন আমার বলছে যে সত্যিকার স্টেটমেন্ট দিতে আমি সত্যি স্টেটমেন্ট সব দিয়ে আমি বেরোয় চলে আসছি দ্যাটস ইট এবং ওই দিন রাতে আর কি ভাইয়ারা ধরছে তো মানুষ এই যে দেখেন ভাই মিথ্যা একটা নিউজ সরাই দিছে উনি নাকি নোয়াখালী গেছে নোয়াখালী থেকে উনি আবার শুনছে রাহি নাকি ওনাকে ধরাই দিবে আবার এটা জেনে উনি বরিশালে চলে গেছে বরিশাল থেকে এইসব মিথ্যা কেন বলেন ভাই আপনার কারণে তো আমি পুরো নোয়াখালীর কাছে শুরু হইলাম মানুষ বলে হাড্ডি কখনো মাংস হয় না নোয়াখালী কখনো কারো বন্ধু হয় না এসব কথা কেন উঠলো আমি কি অপরাধ করছি ভাই বলেন আমার অপরাধটা কি আমি তো জানি না আমি তো এটার সাথে সম্পৃক্ত হই না কিন্তু আমার নিয়ে কেন এত নিউজ কেন এত কিছু আমি তো এমন আহামরি কিছু না ভাই আমার যা সত্যি বলতে বলছে পুলিশ চিআইডি দ্বারা আমি তা সত্যি বলছি জিজ্ঞাসাবাদে কি আমি মিথ্যা কথা বলবো মিথ্যা কথা বললে তো আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছে কোথায় কি দেখতেছে যে আমারও কোনো ইয়া নেই কথাবার্তা নাই মনার কাছে তো ফোন কল টল সবে থাকে দেখা এগুলা কিছুই নেই মানে আমার কারণে তো ভাই আমার ফ্যামিলি অনেক চাপ সৃষ্টি হইতেছে যেমন মানুষ ছড়াই দিছে আমি না কি তো ওই দাফি ধরাই দিছি এই এই মিথ্যা নিউজটা যে করছে ভাই কি লাভ হইলো কোন আমার জীবনটা না ধ্বংস হয়ে গেল ধ্বংস হয়ে যে ভাই দেখেন মানুষের কাছে মির্জাফুর হয়ে গেছে স্বাভাবিক এটা তো মানুষ বলবে কিন্তু আমি তো তাকে ধরাই নাই ভাই আমি এই সব দ্বারে কাছে হলে কিন্তু আমার মানুষ বলতেছে না যে আমি মির্জা হয়ে গেছি আমার ফ্যামিলি মেম্বার রাস্তা নামতে পারতেছে না আমার ফ্যামিলি বুলিংয়ে শিকার হইতেছে আমার বউ বুলিংয়ে শিকার হইতেছে যে বার্সিটিতে যাইতে পারতেছে না আমি নিজে রাস্তা নামতে পারতেছি না মানুষ আমার টর্চারের মধ্যে রাখছে এক একজন এক ধরনের কথা বলতেছে আমি এক ধরনের ট্রমাটাইজের ভিতরে আছে আমি তো এটা নিতে পারতেছি না আর ভাইয়ের সাথে তো আমার যোগাযোগ এনে ওনার সাথে আমার আমি বলি যোগাযোগ কেমন হয়েছে পাঁচে আগস্টের পরে ঘটনা বলি ওনার সাথে আমার ফার্স্ট পাঁচে আগস্টের পর উনি দুই মাস পর বাংলাদেশে আসছে দুই মাস কি তিন মাস পর মানে আমার খেয়াল নাই আয়শা আমি তখনও ভাইয়ার বিষয়ে একজনের সাথে একটা আলাপ করছি যে ভাইয়া আমরা বাইরে কাজ করতে দেয় না ভাইয়া আমরা ঠিক মতো মানুষের সাথে মিশতে দেয় না হ্যাঁ এটা নিয়ে আমার অনেক ভাইয়ের উপর কষ্ট আছে তখন ভাইয়া আমার এটা শুনে কষ্ট পাইছে অনেক এবং আমি জানি আজকে এই নিউজটা উনি একদিন একদিন দেখবে বেরোবে উনি এখনো কষ্ট পাবে কষ্ট পাইলে এখন কিছু করার নেই ভাই আমার আমার জীবনের উপরও অনেক ইয়া ইতেছে একটার পর একটা আমি তো একটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে আমার উপর এগুলো আসলে তো আমি নিতে পারতেছি না আমার পরিবার তো ওইরকম না যে আমার এগুলো থেকে বের করতে পারবে বাসে আনতে পারবে ওনারা তো ইয়া হয়ে গেছে ওনাদেরটা ওনারা পারবে কিন্তু যেটা ওনার অফিসে গেছিলাম একদিন অফিসে যাইয়া ওনার সাথে অফিসে ওইখানে আমাদের অফিসের ভিতরে যা যা হওয়ার হয়েছে বা ওখানে আমার সাথে অনেক জিজ্ঞাসাবাদ বা কথাবার্তা এইগুলো গেছে এ একদিন দেখা আর দিন দেখা হয়েছে জানুয়ারি তিন তারিখ ওনার জন্মদিনের দিন উনি আমরা আসতেও পারলেন আমি নিচ থেকে গেছি আমি যাই জানুয়ারি তিন তারিখে ওনার সাথে কেক কেটে আসছি এটাই লাস্ট দেখা আমার সাথে তারপরে ফোনেও কথা হইতো না লাস্ট ফোনে জাস্ট লাস্ট কথা হইতো ওনার সাথে আমার কথা হয়েছে সিএডি বের করছে জুনের চোদ্দো তারিখ সরি সরি মে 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 মাসের চোদ্দো তারিখ ওনার সাথে আমার কথা হয়েছে তো ওই মে মাসের ভিতরে আর কি একদিন এই আমাকে একদিন ভিডিও কল দিছিল তো ভিডিও কল দিছে বলতে কি ভাইয়ের সাথে তো অনেক দিক থেকে ওনার আলাপ আলোচনা না আমি তো আর নোয়াখালি ভিডিও কল দিয়ে আমার বলে তোর সাথে আজকে একজন পরিচয় করে দিবো উনি অনেক বড় মাপের নেতা বুঝো যে তো আমার মানে মোটামুটি লিঙ্ক আপ কেমন তুই দেখ তোর বাইরে লিঙ্ক আপ ওরা আমার বিপিনুর ভাইয়ের সাথে কথা বলে দিস তো আমি বাইরে বিপিনুর বাইরে আমি সবসময় দেখছি ছোটকাল ধরে দেখতাম ডাকসু নির্বাচন নির্বাচন হাবি জাবি এগুলা এবং ওনারা আমি রাস্তায় দেখছি সালাম দিতাম ওনাদের প্রতি আলাদা একটা শ্রদ্ধা আছে ওনার অনেক বড় মাপের আমরা ওনাদের কাছে কিছুই না আমরা একটা সাধারণ মানুষ আমরা ওনাদের কাছ থেকে নিস তৈরি শিখি দ্যাটস ইট তা আমি বাইরে বললাম বিভিন্ন বাইরে সালাম দিলাম সালামে উত্তর নিল আমার বলতেছি তোমাদের ভিডিও আমি দেখি অনেক ভালো লাগে অনেক ভালো কাজ করো তোমরা এভাবে কাজ করে যাই শেষ এই হয়েছে কথা কিন্তু এখন ওনারা ভাবতেছে কি আমি ওনাদের নামে কি কথা চড়াইছি না কইছি এই করছি ওই করছি বিভিন্ন ভাইয়ের দলের যে আরেকজন আছে রাশেদ খান ভাই উনি আমার নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিতেছে আপনারা অনেক বড় মাপের আমি কি যে আমার নিয়ে আপনি স্ট্যাটাস দিতেছেন যে আমি যে নিউজ হয়েছে যে ওই যে বাংলা এডিশনের মধ্যে যে নিউজ হয়েছে ওইটার মধ্যে যে দিছে যে আমি ওনারা মানে বলতেছে যে ছাত্রলীগের নেতা নিয়ে আপনারা নিউজ দেন ছাত্রলীগ কে করে নাই নুরুবাই তো একদিন শেখ হাসিনার মা ডাকছে শেখ হাসিনা আপার পা ধরে সালাম দিছে তাই বলে কি উনি ছাত্রলীগ হয়ে গেছে হ্যাঁ ছাত্রলীগ করে নাই কে তাই বলে কি আমি অন দোষী হয়ে গেছি আমার মপ সৃষ্টি করে ধরতে বলতেছে তাহলে আমার যদি মপ সৃষ্টি করে ধরে তাহলে উপদেষ্টা যারা আছে তাদেরকে মুখ সৃষ্টি করে ধরক ধরা হোক নাহলে কেন দেশের মধ্যে কে আইন কানুন নাই দেশটা কি ধ্বংস হয়ে গেছে তাইলে আমার অপরাধটা কি আমার বলেন আমার অপরাধ কি আমি মানুষের চোখে আমি কেন কালার হব আমি যা করি না কেন আমার নাম এগুলো ছোটতেছে আমি মির্জাপুর আমি এই করছি ওই করছি আমি যা সত্যি তা বলছি দ্যাটস ইট